এটা আপনার লাগবে না মনে হয়।
আমার লাগবে না,
লাগবে, এটা সরাই দেন, আমি যাতে আপনি লম্বা আছে।
আচ্ছা দেখি কি হয়। না লাগবে।
লাগবে না, সরাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বাংলাদেশ, আপনারা কেমন আছেন? বাংলাদেশ বলায় মন খারাপ করেন নাই তো? এটি ছোট্ট বাংলাদেশ। আমার বিশ্বাস বাংলাদেশের প্রত্যেকটা বিভাগের কেউ না কেউ এখানে আছেন। বাংলাদেশ ধরে নিচ্ছি। আজকের ন্যাশনাল নার্সেস ফোরামের এই বিশাল আয়োজনের সম্মানিত সভাপতি, নার্সেস ফোরামের দায়িত্বশীল নেতৃবৃন্দ, উপস্থিত অতিথিবৃন্দ, মানুষের আত্মার আত্মীয়, চরম দুঃসময়ের একান্তজন, প্রিয়জন, আপনজন, নার্স ভাই ও বোনেরা, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার নিজের বাড়িতে নিজের পরিবারে আমাকে অতিথি বানানোর জন্য। আচ্ছা, এখানে সকলেরই নিজের একটা ঠিকানা আছে, কম হোক বেশি হোক, এটি গ্রামে হোক শহরে হোক, এটি ভাড়া হোক অথবা আল্লাহর দেওয়া নিজস্ব মালিকানাধীন হোক। তা আপনারা কাজকর্ম সেরে যখন ঘরে যান তখন নিজের ঘরে মেহমান হন কারা, অতিথি কারা হন? একটু হাত তুলেন দেখি। নিজের ঘরে অতিথি হন? নো, আমি তো আপনি তো সেই ঘরের অধিবাসী। কেউ নিজ পরিবারে অতিথি হয় না। আশ্চর্য বিষয়, আমি আসলাম আমার পরিবারে, আমাকে বানানো হয়েছে অতিথি, এটা কি ঠিক হলো? আমি পরিবারের একজন সদস্য। আমি বিশ্বাস করি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিসি থেকে শুরু করে আরো যতগুলা মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে, মেডিকেল কলেজ আছে, নার্সেস কলেজ এবং ইনস্টিটিউট আছে, এর থেকে যারাই লেখাপড়া করে বের হয়েছেন, সার্ভিসে আছেন, এই পেশার সাথে সংযুক্ত আরো স্টাফ, টেকনিক্যাল স্টাফ আছে, একেবারে আমাদের ক্লিনার ভাই বোনটি সহ আমরা সবাই এক পরিবারের সদস্য। এটা আপনারা স্বীকার করেন কিনা? তাহলে নিজের পরিবারকে আগে আমরা সম্মান করি, তাহলে বাংলাদেশও আমাদেরকে সম্মান করবে ইনশাআল্লাহ। এই সম্মানটা কিভাবে হবে? সম্মানটা প্রতিটি মানুষের তিলে তিলে অর্জন। এটি আইন করে জোর করে সম্মান আদায় করা যায় না। সম্মান আসে কর্মের হাত ধরে। যার সৎকর্মের পরিমাণ যত বেশি, আল্লাহ তাআলা তাকে তত বেশি সম্মানিত করেন। আমাদের মেডিকেল পেশায় আমি সূচনাই বলেছি, সবসময় সবচেয়ে দুঃসময়ের সবচেয়ে নিকটের আপনজন হচ্ছেন যারা নার্স, তারা ইভেন ডাক্তাররাও না। ডাক্তাররা ফুল টাইম সার্ভিস দিলেও ওই রকম না, একেবারে লেগে থাকতে পারেন না। এই বছরের দোসরা আগস্ট আমার বাইপাস সার্জারি হয়েছে। তো আমার যখন একেবারেই হুঁশ ছিল না, আমি তো বলতে পারবো না কারা আমাকে সার্ভিস দিয়েছেন, কিন্তু যখনই আমার হুঁশ হলো, প্রথমেই যারা দেখতে পেলাম ডাইনে একজন, বামে একজন, দুইজন নার্স, মেয়ে বা বোন, তারা বসে আছে। আমার চোখ মেলার সাথে সাথে আমি আনন্দ বা বিষাদ কিছুতেই ছিলাম না, কিন্তু তাদের দিকে যখন দৃষ্টি পড়লো দেখলাম যে তারা খুবই আনন্দিত। মানে আমার এইটুকু উন্নতিতে তাদের মধ্যে একটা আনন্দের ঢেউ খেলে গেল। আবার যখন হাসপাতাল থেকে বিদায় নেব, তখনও তারা কাছে এসে ঘিরে, আসলে আমি গুণাগার মানুষ, একে একে সবাই দোয়া চাইতে শুরু করলো। ওই প্রথম যখন আমার চোখ মিলি, তখন আবেগে আমার চোখ দিয়ে পানি আসে নাই, কারণ আমি জানতাম এটা আমার ন্যাচারাল কোর্স। কিন্তু যখন হসপিটাল ছেড়ে চলে আসলো, তারা যখন সবাই এগিয়ে আসলো অথবা যার যার জায়গা থেকে আমাকে দোয়া করে দিল, তখন হালকা একটু পানি আমার চোখে এসেছে। আমি এই দশ দিন যাদের ভালোবাসা এখানে পেয়েছি, তাদের এই আবেগ আপ্লুত অবস্থা দেখে আমার দিল ছিল না, এটা ছিল তাদের কলিজার ভিতর থেকে। হাসরের দিন আল্লাহ তাআলা, আমরা জানি, সবাই জানি প্রায়, তবুও স্মরণ করাই দিচ্ছি। কোন কোন মানুষকে আল্লাহ তাআলা বলবেন, আহারে আমি যে অসুস্থ হয়েছিলাম, তোমার কাছে গেলাম, তুমি তো আমাকে অ্যাটেনশন দিলে না, তুমি তো আমার সেবাটা করলে না।
তখন ওই পার্সন আল্লাহ তাআলাকে বিনয়ের সাথে জানতে চাইবে, মাবুদ তুমি সবার স্রষ্টা, তুমি সবাইকে প্রতিপালন করেছ, আর সুস্থতা ছিল তোমার হাতের চাবি, আমি কেমনে তোমাকে সেবা করতাম, তুমি বা কেমনে অসুস্থ হয়েছিলে? আল্লাহ তাআলা তখন বলবেন, আমি মানে আমার সৃষ্টি, আরেকজন মানুষ তোমার মতোই মানুষ, অসুস্থ হয়ে তোমার সেবা নিতে গিয়েছিল এই আস্থায় যে তুমি তার সেবা করবে, কারণ তোমার সেই শিক্ষা এবং যোগ্যতা আছে। সেদিন তুমি আন্তরিকভাবে তাকে হ্যান্ডেল করো নাই। যদি সেই দিন আন্তরিকভাবে হ্যান্ডেল করে আসতে, রাইট now আমি জাহান্নামের আগুন তোমার জন্য অন্তত নিভাইয়া দিতাম। কি চমৎকার সুযোগ! এই পেশায়, মহৎ পেশায় যারা আছেন তারা লাইফ লং এই পেশার ইনশাল্লাহ বেনিফিট এনজয় করবেন। লাইফ হেয়ার, দুনিয়ার জীবনে, আখেরাতের জীবনে, দুই জায়গায়। এখানে যারা উপস্থিত আছেন আমি তাদেরকে অনুরোধ করব, এটাকে চাকরি হিসাবে, এটাকে সুযোগ হিসাবে গ্রহণ করুন, এবং সুযোগটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। আপনি একজন পুরুষ, আপনি একজন নারী, জীবনে মানুষের নানাবিধ পেশা আছে, কিন্তু সবগুলা পেশা ওরকম মানুষকে মানুষের কাছে নিয়ে যায় না। আমরা আমাদের দেশে সম্মানের সংস্কৃতি গড়ে তুলতে পারিনি, এটা আমাদের সামগ্রিক সামাজিক ব্যর্থতা, যেগুলাকে আপগ্রেড কান্ট্রি বলা হয় বা বিশ্বের দেশ বলা হয়। সেই দেশগুলোতে কোনো একটা পরিবারে একজন নার্স আছেন, সমাজে দারুণ সম্মানীয় পরিবার। কারণ একজন রোগী হাসপাতালে গেলে প্রথমে যে টেকনিক্যাল মানুষটি তাকে অ্যাটেন্ড করবেন তিনি একজন নার্স। তিনি তাকে অ্যাটেন্ড করে রিসিভ করে তারপরে হয়তো চিকিৎসকের হাতে তুলে দেবেন। আমাদের দেশে নার্স যারা, তাদের কাজকে সীমিত করে রাখা হয়েছে, তাদের কাজের পরিধি আরো অনেক বড়, পরিসরে তাদেরকে ঢুকতে দিতে হবে।
সুযোগ সুবিধার কথা এখানে বলেছেন, সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে। সমতা হবে না, সমানভাবে আল্লাহ দুইটা মানুষকেও পয়দা করেননি, বাট ন্যায্যতা থাকতে হবে। যার যেটুকু পাওনা ইকুয়াল হবে না, কিন্তু ইকুইটি ওইটুকু তাকে দিতেই হবে। যে সমাজ এটা দিতে পারে না, এটা কোনো সভ্য সমাজ হতে পারে না। যেই সমাজ তার নাগরিকদের যোগ্যতার স্বীকৃতি দিতে পারে না, এটি একটি সফল নয়, এটি একটি অসফল বা ব্যর্থ সমাজ। এখানে যারা আছেন তারা বিভিন্ন ধর্মের লোকেরা এখানে আছে। I believe, personally believe and conceive, কোনো ধর্ম মানুষকে কষ্ট দিতে বলে না, সকল ধর্ম মানুষকে কমফর্ট দিতে বলে, আরাম দিতে বলে। যেটা মানুষকে হিংসা শেখায়, কষ্ট দিতে শেখায়, এটা কোনো ধর্ম নয়, এটা ধর্মের নামে একটা জঞ্জাল। আমরা যদি এটাকে আমাদের ডিভাইন ডিউটি মনে করি, যে আল্লাহর পক্ষ থেকে দেওয়া ডিউটি, তাহলে আমাদের প্রত্যেকটা চিন্তা, কথা এবং কাজ এই ক্ষেত্রে হবে আল্লাহ তাআলার প্রতি আমাদের নিবেদিত ইবাদত। কিন্তু আপনার সেই নিয়ত নাই, আপনি সেবা দিয়ে গেলেন, আপনি ওই বেনিফিট পাবেন না। আপনি নিয়ত করেছেন ওয়াশিংটন যাবেন, আপনাকে ওয়াশিংটনের বাহনেই চড়তে হবে। আপনি যদি জাপানের বাহনে চড়ে বসেন তাহলে আপনি সোজা পূর্ব দিকে চলে যাবেন। এই জন্য এখানে উপস্থিত যে যে ধর্মেরই হন না কেন, আমি বলবো এটাকে আপনার ধর্মীয় কর্তব্য হিসেবে গ্রহণ করুন। আপনি ইন্সপায়ার্ড হবেন স্পিরিচুয়ালি, আপনার কাজের গতি বেড়ে যাবে, অনেক লোক হবে বেশি বেনিফিটেড, এবং আপনার প্রত্যেকটা কাজ হবে আন্তরিক। আপনারা সরকারের পক্ষ থেকে কেউ বেতন পান, কেউ পান না। যারা নার্সিং ডিপ্লোমা কিংবা গ্রাজুয়েশন করে বের হন, সাথে সাথে তাদের চাকরি হয় না, অনেকের দশ বারো বছর পর্যন্ত ওয়েট করতে হয় চাকরিতে ইন করার জন্য। No problem. সমাজে সরকারি এবং বেসরকারি চাকরির ব্যবধান যদি শেষ করে দেওয়া হয়, তাহলে লোকদের কাছে সরকারি চাকরির আলাদা কোনো আকর্ষণ থাকবে না।
একটা দেশ যদি ওয়েলফেয়ার স্টেট হয় তাহলে ওই ব্যবধানটা থাকবে না, তখন এখানে এই জায়গায় ন্যায্যতা এবং ইকুইটি এস্টাবলিশ হয়ে যাবে। যেই প্রতিষ্ঠান পারবে এই ভার বহন করার, ওই প্রতিষ্ঠানই শুধু সার্ভিস দিবে, যারা ব্যর্থ হবে তাদের সার্ভিস দেওয়ার কোনো দরকার নেই। একটা প্রতিষ্ঠান যখন তার সহকর্মীদেরকে উপযুক্ত মূল্যায়ন করবে, তখন ওই মানুষগুলো তাদের সব কিছু উজাড় করে এই প্রতিষ্ঠানকে দিবে। কিন্তু যদি ওই মানুষগুলো দেখে প্রতিষ্ঠানের ক্যাপাসিটি থাকা সত্ত্বেও তার ঘাম এবং রক্তের উপর দিয়ে ওনারা অর্থ এবং বিত্তের সিঁড়ি ইমারত তৈরি করছেন, কিন্তু তাদের পাওনাটা তাদেরকে দিচ্ছেন না, সে টাইম পাস করবে এবং যে সার্ভিসটা দিবে সেখানে ক্রিয়েটিভিটি থাকবে না। তার হাতে তুলে দেওয়া কাজটা কোনো সুরত সে সম্পন্ন করেই এখান থেকে বের হয়ে যাবে। আর যদি সে ফিল করে যে না, তার প্রতিষ্ঠান তাকে সম্মানিত করছে, তাহলে তার ডিউটি আওয়ার শেষ হওয়ার পরেও সে চিন্তা করবে যে আমার ডিউটি শেষ হয়েছে কিনা, আমার আওয়ার শেষ হয়েছে কিন্তু ডিউটি কমপ্লিট কিনা, খুঁজে খুঁজে বের করে একদম সুন্দর ফিনিশিং দিয়ে সে যাবে। আমরা আমাদের ঘরে বাসায় বিভিন্ন ধরনের ফার্নিচার কিনি কিংবা নিজেরা তৈরি করাই। এই ফার্নিচারগুলোর র মেটেরিয়ালস স্তূপ করে যেখানে রাখা হয় ওইটাতে কোনো সৌন্দর্য নাই, কিন্তু যখন একটার সাথে আরেকটা সংযুক্ত হয়, আর্টিকুলেটেড হয়, তার টোটাল ডিজাইন এবং ফ্রেমে চলে আসে, তখন সামান্য সৌন্দর্য ফুটে ওঠে। কিন্তু আলটিমেট সৌন্দর্যটা ফুটে উঠে তার ফিনিশিংয়ে। যার ফিনিশিং যত ভালো, সেই ম্যাটেরিয়ালসের কোয়ালিটি ধরে নেওয়া হয় ততটাই ভালো। তো এই ধরনের যারা এই সার্ভিস দিবেন, সিনসিয়ার সার্ভিস, যারা ফিল করবেন এই প্রতিষ্ঠান আমার, তাদের ফিনিশিংটা হবে চমৎকার। এর বেনিফিট পাবে আমাদের সমাজ। অনেক বৈষম্য আছে আমাদের সমাজে। আমি একটা দেশ, পুরাটা দেশ ঘুরেছি মাত্র দশ ঘন্টায়। বিশ্বের অন্যতম ধনী একটা দেশ, প্লেনে উড়ে নয়, ওই দেশের ভিতরে ছোট্ট গাড়ি বা ট্যাক্সিতে চড়ে। এই দেশটির নাম হচ্ছে দারুসালাম ব্রুনাই, মালয়েশিয়ার পার্শ্ববর্তী একটা দেশ, মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের সাথে সংযুক্ত।
আমি দেশে যখন গেলাম, দেখলাম যে কিং প্যালেসে কোনো হিউম্যান সিকিউরিটি নাই, কোনো মানুষ অস্ত্র নিয়ে দাঁড়িয়ে নাই গেটে। আমি তাকালাম চতুর্দিকে যে কোথাও কোনো লাইট পোস্টে সিসিটিভি আছে কিনা, দেখলাম তাও নাই। আমাদের গাইড ওই দেশের ন্যাশনাল হসপিটাল যেটা, সেখানে একজন ইএনটি স্পেশালিস্ট হিসাবে তিনি সিনিয়র কনসালটেন্ট কাজ করেন, বাড়ি তার সিরাজগঞ্জ। তা আমি জিজ্ঞেস করলাম, কি ভাই এটা কি অ্যাবান্ডন, পরিত্যক্ত, নাকি এখানে আসলে রাজারা এখন থাকে? কয় না থাকে। রাজা থাকে, কোনো সিকিউরিটি নাই, কোনো সিসিটিভিও দেখি না, এদের কোনো সিকিউরিটি নিরাপত্তা ব্যবস্থার প্রয়োজন হয় না? ওই জবাব আপনিই পাবেন, আমার উত্তর দিতে হবে না, আরো কিছু দেখলে আপনি পেয়ে যাবেন। একটা একটা করে উনি টুরিস্ট স্পটে নিলেন, সেভেন স্টার হোটেলে নিলেন, ওনাদের সবচেয়ে বড় চেইন শপ যেটা সেইটাতে নিয়ে গেলেন, গাড়ির ফ্যাক্টরিতে নিয়ে গেলেন, ওয়াটার ভিলেজে নিয়ে গেলেন, একটা ইউনিভার্সিটিতেও নিয়ে গেলেন, তার মেডিকেল কলেজেও নিয়ে গেলেন। হঠাৎ করে তিনি দিনের শেষ লগ্নে বললেন, কিসমত ভালো থাকলে আপনারা সরাসরি রাজার সালামও পাবেন। আমি বললাম, রাজার সালামও পাওয়া যাবে? বলে হ্যাঁ, আশা করছি পাওয়া যাবে। উনি আসলে দূর থেকে দেখেছেন যে রাজার গাড়িটা এগিয়ে আসছে। কাছে আসার পরে বললেন যে এইটাই রাজার গাড়ি। আমি দেখলাম একটা মাত্র গাড়ি, তার সামনে কোনো এসকর্ট নাই, তার সামনে পিছনে কোনো ওই রকম সিকিউরিটি নাই, এমনকি একটা বাইকও নাই। আর রাজা নিজেই তিনি গাড়ি ড্রাইভ করছেন, ওখানে আর কোনো মানুষও নাই দেখলাম। তিনি সবাইকে, শুধু আমাদেরকে না, সবাইকে সালাম দিয়ে দিয়েই তার গাড়ি ড্রাইভ চলছে। আমরাও তার সালামের সুযোগ মানে গ্রহণের সুযোগ নিলাম, আমরা জবাব দিলাম। তা আমি আবার জিজ্ঞেস করলাম যে এই লোকটার কি কোনো ডর ভয় নাই? এই জবাবও আপনি পেয়েছেন। সব কিছু দেখে রাতের বেলা যখন খেতে বসেছি তখন দেখি যে হাইলি ডিসিপ্লিন একটা রেস্টুরেন্ট, সেখানে বিভিন্ন ধর্মের বর্ণের লোকেরা সেখানে কাজ করছে। খাওয়া দাওয়া শেষে আমরা বের হয়ে যখন এয়ারপোর্টে ঢুকবো তখন তিনি আমাকে একটা প্রশ্ন করলেন যে আপনি তো ছোট্ট একটি দেশ ঘুরালেন, কোথাও কি আপনি ট্রেন লক্ষ্য করেছেন বা ট্রেন লাইন? না তো। কোনো বাস না, কোনো ট্রাম না, কোনো পাবলিক সার্ভিস ট্রান্সপোর্ট না। বললো আপনার মনেই প্রশ্ন আসে নাই যে এই দেশের মানুষগুলা চলে কেমনে? আপনি কি ফুটপাতে বিরাট সংখ্যক মানুষের জ্যাম দেখেছেন? আমি না। তা আমি জিজ্ঞেস করলাম যে এই দেশের পপুলেশন কত? বললো তা তো ছোট, তাদের নিজস্ব ম্যান পাওয়ার হচ্ছে আড়াই লাখ, আর এখানে সার্ভিং ফরেনার্স হচ্ছে আরো সাড়ে তিন লাখ, এই সব মিলিয়ে ছয় লাখ মানুষের এই দেশ। বললাম এই জন্য কি রাস্তায় মানুষ হাঁটে না? কয় না। বললাম তাহলে কি? বলে যে এখানে every grown up individual has its own car or taxi, no matter he is a foreigner, no matter he is a labour, no matter he is a doctor. তিনি যে কোনো শ্রেণী পেশার হন, অসুবিধা নাই, তার নিজস্ব একটা গাড়ি আছে। আমি জিজ্ঞেস করলাম যে আমাদের দেশের কতজন মানুষ এখানে আছে? সেই সময় তিনি বললেন যে এটা সরকারি হিসাব অনুযায়ী আটত্রিশ হাজার, তবে একটু বেশি হওয়ার সম্ভাবনা। আমি বললাম তাদের কি কার আছে? বলে হ্যাঁ, মেনটেন্স এ কার। কারে তাদের খরচ যায় না? যায়। এই দেশে যেহেতু পেট্রোল এবং গ্যাসের দেশ, আরো অনেকগুলা মূল্যবান মিনারেলস রিসোর্সের দেশ, এই জন্য পেট্রোলের দাম এখানে খুবই কম। আমাদের দেশের পানির চেয়ে এটার দাম এখানে কম, মেনটেন্যান্সে খুব বেশি যায় না। আর প্রত্যেকে রিনা কেউ রিকন্ডিশন গাড়ি কিনে না, সবাই ব্র্যান্ড গাড়ি কিনে। বললাম এত টাকায় দেখো না, টাকা এত লাগে না। গাড়ি কিনে মানুষ, তাকে গাড়ি ট্যাক্স ফ্রি গাড়ি। আমাদের তো ট্যাক্স ফ্রি গাড়ি একটা বিশেষ ক্লাস এই সুবিধাটা এনজয় করে ওখানে সবাই। আমি বললাম সব কিছু মানলাম যে এটা একটা ওয়েলফেয়ার কান্ট্রি, নো ডাউট, কিন্তু সব দেশে তো কিছু শত্রু থাকতে পারে, ওনার কি কোনো শত্রু নাই? কয় নাই। মানে এটার উত্তরটা একটু আপনাকে দিতে হবে। কয় যে দেখেন, এখানে রাজা তার পেটের ভিতরে সবকিছু ঢুকায় না, তার প্রজাদের বা এই দেশে যারা বসবাস করে তাদের পেটের ভিতরে বেশি বেশি করে কিভাবে ঢুকানো যাবে, এটি হচ্ছে রাজার ধান্দা। তাইলে তার শত্রু থাকবে কেন? আমি জিজ্ঞেস করলাম যে তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা কি? বললেন যে তিনি একজন কোরআনের হাফেজ এবং তিনি কোরআনিক সায়েন্সের একজন গ্র্যাজুয়েট। আমি জিজ্ঞেস করলাম যে এই শাসন কি তার আগেও ছিল? কয় না, ছিল না, তখন তো কলোনিয়াল স্টেট। এখানে ফ্রান্স, আমেরিকা এবং ব্রিটিশ পর্যায়ক্রমে এরা বিভিন্ন সময় বিভিন্ন শক্তি শাসন করেছে, আর এই দেশের সবকিছু শোষণ করে নিয়েও গেছে। এদের হাতে আসার পরে তারা এই কাজটা করছে। আমি জিজ্ঞেস করলাম যে এখানে সব ধর্মের লোক আছে? হ্যাঁ আছে। তাদের ধর্মীয় অধিকার ফুললি এনজয় করে এবং তাদেরকে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান করার জন্য ফেসিলিটেট করে।